বর্তমানে ইরান ইসরায়েলের প্রতি চরম মাত্রায় ক্ষিপ্ত হয়ে উঠেছে, যার ফলে একের পর এক ব্যালেস্টিক মিসাইল ফায়ার করছে। মঙ্গলবার রাত্রে ইরানের চরম শত্রু ইসরায়েলের বুক ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য ইরানের পক্ষ থেকে একের পর এক মিসাইল ছোড়া হয়। ইরান থেকে 2000 কিলোমিটার দূরত্বে ইসরায়েলের তেল আবিব অধিকৃত পূর্ব জেরুজালেম সহ বিভিন্ন জায়গায় আছড়ে পড়ে একাধিক ক্ষেপণাস্ত্র। তবে এই আক্রমণ হওয়ার সাথে সাথে সতর্ক সংকেত বেজে ওঠে গোটা ইসরায়েল জুড়ে। তবে এই আক্রমণের খবর পাওয়ার মাত্রই সাধারণ নাগরিকদের তৎক্ষণাৎ সুরক্ষিত স্থানে আশ্রয় নেওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়। ইসরায়েলের মন্ত্রিসভা নিজেদের বাঁচানোর জন্য বাংকারের মধ্যে আশ্রয় নেয়। ইসরায়েলের তেল আবিবের বাসিন্দারা ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ে এবং এই ভয়াবহ মিসাইল আক্রমণের দৃশ্য তাদের ফোনের মধ্যে রেকর্ড করতে থাকে। ইসরায়েলের বেশ কিছু স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়। তবে মৃত ও আহতের সংখ্যা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। অনুসন্ধান করে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegram জানিয়েছেন, ইরানের আক্রমণে ইসরায়েলের অন্যতম সামরিক বিমান ঘাঁটি নেভাটিম ধ্বংস হয়ে গিয়েছে। সেখানে অনেক বিস্ফোরণ এবং কালো ধোঁয়া উঠতে দেখা গিয়েছে। এই প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানকে হুঁশিয়ারি দিচ্ছে, তবে ইরান যে আক্রমণ করেছে তার জন্য তাকে নাকি যোগ্য জবাব দেওয়া হবে। এর জন্য ইসরায়েল প্রস্তুতি নিচ্ছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্য বড় ধরনের প্রতিক্রিয়া দেখানোর বার্তা দিয়েছে আইডিএফ। অপর পাশে আমেরিকা নাকি ইরানের অনেক মিসাইলকে ভূপাতিত করতে ইসরায়েলকে সাহায্য করেছে, এমনটাই দাবি করছে জো বাইডেন। অপর পাশে তেহরানের আচরণে, অর্থাৎ ইরান যে ইসরায়েলের উপর মিসাইল আক্রমণ করেছে এটাকে বেপরোয়া বলে মন্তব্য করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং বিশ্ববাসীকে এর নিন্দা জানানোর জন্য আহ্বান জানিয়েছে। ইরান যা করেছে তার জন্য বিশ্ববাসীকে নিন্দা জানানোর জন্য ডাক দেওয়া হচ্ছে। কিন্তু ইসরায়েল গাজা উপত্যকায় বোমা বর্ষণ ঘটিয়ে নিরীহ শিশু এবং মহিলাদের যেভাবে হত্যা করেছে, ছোট ছোট শিশুদের যেভাবে পা এবং হাত কাটা পড়েছে, তার জন্য কি কোনো রকম নিন্দা জানানো হয়েছে? আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ঘটনাটি কোনো একদিনের ঘটনা নয়। বিগত কয়েক মাস ধরে মধ্যপ্রাচ্যে যে ঘটনাগুলি ইসরায়েল ঘটিয়েছে তার জবাব দেওয়ার জন্য ইরানের তরফ থেকে এই হামলাগুলি করা হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, এই হামলায় ইরানের বেশিরভাগ মিসাইল তারা ডিফেন্স করেছে। কিন্তু ইসরায়েলের বেশ কিছু জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও উঠে এসেছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ইসরায়েলের অনেক বিল্ডিং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, অনেক বড় বড় স্থাপনা যেগুলি ভেঙে গুঁড়িয়ে গিয়েছে। ইসরায়েল যদি সত্যি সত্যি সব মিসাইলকে প্রতিহত করত, তাহলে হয়তো এই সকল স্থাপনাগুলি আর ধ্বংসস্তূপে পরিণত হতো না। তবে এখনো পর্যন্ত কতজন আহত হয়েছে বা কতজন মারা গিয়েছে এই সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য ইসরায়েলের তরফ থেকে বলা হয়নি। তবে ইতিপূর্বে আপনারা বারংবার শুনে আসছেন, israel তার দেশের খবরগুলিকে চেপে রাখার চেষ্টা করে। সে কতটা দুর্বল হয়েছে তা বাইরে কাউকে টের পেতে দেয় না বা বুঝতে দেয় না। তবে এই ভয়াবহ যুদ্ধের মাঝে ইসরায়েলকে সাহায্য দেওয়ার জন্য আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু যুক্তরাষ্ট্র কতক্ষণ তার সঙ্গে থাকবে বা কত দূর পর্যন্ত তার সঙ্গে লড়াই চালিয়ে যাবে সে বিষয়ে বিস্তারিত কোনো আপডেট দেয়নি। ইরান আরও একবার ঘোষণা দিয়ে জানিয়েছে, israel যদি কোনো রকমভাবে এই হামলার পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করে তাহলে ইসরায়েলের জন্য আরও বড় আক্রমণ অপেক্ষা করছে। আর এখানে বড় আক্রমণ বলতে তখন কিন্তু এই ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে হামলা হবে না, তখন সরাসরি যুদ্ধ বিমানের সাহায্যে আক্রমণের আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের উপর যদি ইরান যুদ্ধ বিমানের সাহায্যে আক্রমণ শুরু করে তাহলে ইসরায়েলের লক্ষ্যবস্তুগুলিকে একের পর এক বেছে বেছে টার্গেট করা হবে। আর ইসরায়েলের যে সকল সামরিক ঘাঁটি রয়েছে সেগুলিকে সর্বপ্রথম ধ্বংস করা হবে। বর্তমানে ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার জন্য বা সাহায্য দেওয়ার জন্য আমেরিকা ছাড়া অন্য কোনো দেশ সরাসরি সামনে আসছে না। অপর পাশে ইরানকে সাহায্য করার জন্য রাশিয়া, চীন এবং নর্থ কোরিয়া সরাসরি এগিয়ে আসবে। এটা হয়তো আপনারা প্রত্যেকেই শুনেছেন, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের মধ্যে আমেরিকা ঘি ঢালার কাজ করেছে। একই রকমভাবে israel এবং ফিলিস্তিনের মধ্যে আমেরিকা ঘি ঢালার কাজ করছে। বর্তমানে গোটা বিশ্ববাসীর কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে আমেরিকা সর্বদা নিজের স্বার্থে ছোট ছোট দেশগুলির মধ্যে যুদ্ধ লাগিয়ে রেখে দেয়, যাতে করে তার অস্ত্রগুলিকে অনেক চড়া মূল্যে বিক্রি করতে পারে। যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, প্রতিটি দেশের যুদ্ধের মাঝে আমেরিকার নাম শুনতে পাবেন। পৃথিবীতে তো এত দেশ রয়েছে, ভারত রয়েছে, চীন রয়েছে, বাংলাদেশ, রাশিয়া, এই সকল দেশগুলিকে তো অন্য কোনো দুটি দেশের যুদ্ধের মাঝে দেখতে পাওয়া যায় না, কিন্তু আমেরিকাকে এই সকল যুদ্ধের মাঝে আপনি দেখতে পাবেন, কারণ এটাতে তার অনেক বেনিফিটস রয়েছে, ফায়দা রয়েছে, অনেক মুনাফা রয়েছে। সৌদি আরবের সঙ্গেও আমেরিকার খুব ভালো সম্পর্ক, সেটাতেও তার ফায়দা রয়েছে তেল নিয়ে। তবে বর্তমানে ইরান ও ইসরায়েলের যুদ্ধের পরিস্থিতি খুব ভয়াবহ রূপ নিয়েছে। বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত তথ্য দেওয়া হবে। আজকের এই ভিডিওটি আপাতত এই পর্যন্তই। এই তথ্যপূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কোনো বক্তব্য মন্তব্য থাকলে অবশ্যই আমাদের আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আর এই তথ্যপূর্ণ সম্পূর্ণ ভিডিওটিকে একটি লাইক করে আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমাদের এই তিনসত্য দুনিয়া চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে করে তিনসত্য দুনিয়ার যে কোনো তথ্য সম্পূর্ণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।